পরিচয় এই দুইটা পরিচয় জানার দরকার আছে না নাই সকলেই তো শুনবেন ইনশাআল্লাহ আপনাদেরকে শোনায়ে দেবো তার পরে আজকের আলোচনার পয়েন্ট হলো চারটা জড়ে বলুন কয়টা আরেকটু জোরে এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষ আছে যারা কোরআন সহ্য করতে পারে আর জোরে পারে এইবার খারাপ সহ্য করতে পারে না এইবার বললেই হুজুর খারাপ হুজুর কি এইবার গায়ে লাগবে দাদু ভাই কি লাগবে আমরা মন খারাপ করে মতো না আপনাদের এলাকায় সুৎকর টুৎকর নাই নাই এ বস করলে আর অসুবিধা নেই ইংসা আসতেও পারে পয়েন্টে আসতেও পারে সম্মানিত উপস্থিতি তাহলে আমাদের নবীর নাম কি সে নবীকে আপনারা দেখেছেন আরে গতকালকে ছিলাম ফরিদপুর একজন মুরব্বী বলছে হুজুর আমি আল্লাহ নবীকে দেখেছি আল্লাহ নবীকে কি করেছে দেখেছে আমি বললাম হাদিস পাকে এসেছে যে শয়তান সকলের রূপ চেঞ্জ নিতে পারে কিন্তু আমার আপনার নবীর রূপ কখনো নকল করতে পারে আপনি দেখেছেন তা আমার নবীর সিহারা মবারকখানি কেমন তে বলছে ওজু নূরের থেকে অধিক জলমল ছেড়া সোহান আল্লাহ বললেন আমি মুরব্বীর হাতটা বুকে নিয়ে বললাম যে সাসামিয়া আমার এই বুকে হাত দিয়ে একটু দোয়া করে দেন আপনি তো জান্নাতি আপনি কি আল্লাহ নবীকে যারা দেখে তারা জান্নাতি মানুষ হয়ে যায় সুহান আল্লাহ না আপনি তো জান্নাতি দোয়া করে আমার সেনাটা আল্লাহ যেন খুলে দেয় সুহান আল্লাহ করে মুরুবি আমাকে জড়াই ধরে বলছে হুজুর বাইশ বছর সাধনা করে বাইশ বছর ধরে নামাজ রোজা ইবাদত বন্দি করে আল্লাহ আমার আশা কবুল করেছে আলহামদুলিল্লাহ আমরা চাই কি চাই না নবীকে দেখতে চাই কি চাই না ঠিক আছে হাত তোলেন তো না রে থাকবি আল্লাহ আমাদের সকলকে নবী দেখার সুযোগ করে দিতে আমিন বল এমন একজন নবীর উম্মত হলাম বাজান যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করেছে কি করেছে নবীরা পর্যন্ত দোয়া করেছে কিন্তু আমার আল্লাহ তাদের দোয়া কবুল করেন হজরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক স্পেশাল একটি করে অফার দিয়েছিলেন সুবহানাল্লাহ পড়ে অফার কি রকম ফোনে অফার আসে না কম টাকায় বেশি মিনিট কম টাকায় বেশি এমবি তো আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে অফার দিয়েছিলেন যে নবীরা তোমরা যা যাবে আমি আল্লাহ তাই কবুল করব সুবহানাল্লাহ কিন্তু হজরত আদম থেকে আমার নবীর আগ পর্যন্ত প্রত্যেক নবী দুনিয়া থেকে এই দোয়াটা করে ফেলেছে কিন্তু আমার নবী এখনো করেন হর যদি আয়সা বলছেন আর উসুল্লাহ প্রত্যেক নবী তো জীবিত অবস্থায় দোয়া করলো আপনি কেন করলেন না নবী আমার বলছে আয়সা রে আমি উম্মতকে অনেক ভালোবাসি আমার দোয়া আমি কেমতে লাগিয়ে তুমি উম্মতের জন্য আইসা বলছেন কেমন করে নবীন চোমন বলছো শিখল লেদিন এত খোর আপ্পা জান্নাতি জোনো র কেমন দুইটি একটা জান্নাতী একটা জাহান্নামে যারা জান্নাতী এরা আনন্দচিত জান্নাতে যাবে কিন্তু আমার ঘোড়ে যাওয়ার জন্য দুনিয়ায় পাপের কারণে পাপের পাল্লাটা ভারী হয়ে গেছে এরা তো জাহান্নামে যাবে আমি নবী তো এই দেখতে পারবো না আমি নবী ওই সময় দাঁড়িয়ে বলবো আল্লাহ দুনিয়া আপনি আমাকে অফার দিয়েছিলেন এই অফারটা আমি এখন কাজে লাগিয়ে দেবো সোহান আল্লাহ আমার আল্লাহ বলবেন হাবিব কি চান বলে আমার এই গুণাকার উন্নতদের কি মাফ করে আপনাকে জান্নাতে দিতে হবে আমার আল্লাহ বলে হাবিব আপনি আজকে যাদেরকে উন্মত বলবেন আমি আল্লাহ তাদেরকে বান্দা বলে জান্নাতে দেব আর একটু জোরে বলুন তাহলে নবী কেমন উন্মত বলুক চাই কি চাই না আরে আরো কিতাবের বর্ণনা এসেছে কিয়ামতের ময়দানে যখন জাহান্নামে দাঁড়িয়ে যাবে অনেক জাহান্নামীদের জিহ্বা বুক পর্যন্ত কারো জিহ্বা নাভি পর্যন্ত বের হয়ে যাবে আমার নবী বলবেন আল্লাহ আমার গুণাহগার উম্মতকে বড় পানির পিপাসা লেগেছে একটু পানি দেওয়া যায় না আমার আল্লাহ বলবেন ও হাবিব আপনাকে তো দুনিয়াতেই আমি হাউজে কাউসার দান করেছি ইন্নাল আ'তাইনাকাল কাউসার নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি আমার আল্লাহ বলবেন হাবিব জান ওই জায়গার মধ্যে পেয়ালার মধ্যে পানি ভরা আছে হাউজে কাউসানের পানি ওই পানিগুলো ওখান থেকে নিয়ে আপনার মধ্যে পান করিয়ে দেন আর একটু জোরে আমার নবীজি এবার পেয়ালা নিয়ে আসবেন কিতাবে এসেছে হাউজে কাউসারের পানি কোনো ব্যক্তিকে যদি এক পান করানো হয় ওর পঞ্চাশ হাজার বছর পানির বিভাষা লাগবে না কত বছর এক পানি কয় ওই পানি খেতে চাই কি চাই না আল্লাহ সকলকে কবুল করুন আমিন বলে আর একটু জোরে বলুন এবার যে কথা বলতেছিলাম নবী জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত উম্মতের কথা চিন্তা করেছে ঠিক কিনা ওই নবীকে ভালোবাসতে পারছি আমরা আরেকটু জোরে বলুন ভালোবাসতে পারি নাই সম্মানিত উপস্থিতি আমি সংক্ষেপে কয়েকটি পয়েন্ট নিয়েছি এক নম্বর যারা কোরআন সহ্য করতে পারে না এরা হলো সকল প্রকার খোর এরা কি আমি বলবো না কোরআন বলবে কোরআন কারীমে

আল্লাহ পাক বলছেন হাল্লা ইয়ুহাল্লাযিনা আমানু যারা ঈমান এনেছো আল্লাহর উপরে ওদের উমা বাকিয়া মিনার রিবা তোমরা সুদ ঘুষ পরিত্যাগ করবে কার কথা আর একটু জোরে সুদ ঘুষ পরিত্যাগ করতে হবে আমার ভাই জানেরা আপনাদের এলাকায় মনে হয় নাই সিগারেট খোর ইয়াবা খোর পেনসিডাল খোর ডাল খোর সুদ খোর বুশ খোর আজকে আমার সুতাও একের ওয়াজো হবে একের সুমান সুতা কি ওয়াজ হবে দুই বন্ধু যাচ্ছে মোটরসাইকেল নিয়ে ট্রেন রাস্তার পাশ দিয়ে এইবার আর দুই বন্ধু ট্রেনের ভিতরে উঠেছে এক বন্ধুর বড় পায়খানা লেগেছে উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য এক বন্ধুর বড় পায়খানা লেগেছে বলছেন আর এক বন্ধুকে বলছেন ভাই বন্ধু আমার তো বড় পায়খানা লেগেছে কি করা যায় ট্রেনে তো ওরকম ব্যবস্থা নেই তো বলছে ব্যবস্থা তো নাই তো আমার ব্যাগে একটা পলিথিন আছে তো পলিথিনটা নিয়ে তুমি দুই সিটের মাঝখানে কাজ সারো কি করো কাজ সারো তো এইবার পলিথিন নিয়ে দুই সিটের মাঝখানে বন্ধু কাজটা সারল সারার পরে ওই শীতের সময় পুষ মাসের শীত পকেট ছিল নতুন রুমাইল কি রুমাইল নতুন রোমাইল তো নতুন রুমাইল দিয়ে মালটাকে সুন্দর করে পেঁচাইছে কি করছে পেঁচাইছে তো ট্রেনের মধ্যে জানালা আছে তো এইবার জানালা দিয়ে মালটাকে সুন্দর করে নতুন রুমাইলে পেঁচাই ট্রেন রাস্তার জানলা দিয়ে মালটা ফেলে দিয়েছে কি করছে ওই দিক ট্রেন বাস্তার পাশ দিয়ে রাস্তা দুই মন্দির আফাসে আর ট্রেনে যাচ্ছে তো এইবার ট্রেনের ভিতর থেকে নতুন রুমাল পেশার মাল সামনে পড়ছে তো দুই বন্দি আফাসে আর টিয়ার হলো ব্রেক যেই ব্রেক করছে আর গাড়ি থেমে গেছে তো এখন এক বন্ধু আর এক বন্ধুকে বলছে বন্ধু ট্রেনের ভিতর থেকে নতুন রুমালে কি মাল সোনা গহনে নাকি পড়লো এই মাল ফেলাতে যাওয়া যায় আরো জোরে যাওয়া যায় এইবার দুই বন্ধু সুন্দর করে মালটাকে নিয়ে শীতের দিনে জ্যাকেটের পকেটে নিয়ে চলে গেছে বাড়ি কোথায় কোথায় উদাহরণ দিচ্ছে শিক্ষা আছে হাসবেন না এইবার মালটাকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে ও করছে না আমি খুলবো ও কই না আমি খুলবো মারামারি আছে না নাই এইবার দুই বন্ধু একটা কয়েল পাঁচ টাকার একটা কয়েল দি টস করলো টস করে যে বন্ধু জিতে গেল ওই বন্ধু রুমের ভিতরে ঢুকছে মাল খুলবে যে বন্ধু বাইরে ওর টেনশন কম না বেশি আর জোরে জানালা দিয়ে একবার ফুকসকি দেয় একবার দরজার কাছে যায় যে না জানি কোন মাল সামনে সরাই ফেলে কি করে ওর টেনশন মাথা ঘেমে যায় এইবার যে বন্ধু ঘরের মধ্যে ওই বন্ধু সুন্দর করে খাটের পর বসে এইবার নতুন রুমালের গিফটটা খুলে এইবার দেখে মাল রেডি কি রেডি কি রেডি এইবার দেখে এটা তো এই মাল না এটা হলো সেই মাল এটা কি মাল রসুল কারিম সাল্লাল্লাহু আলাইহি বলেন যেই ব্যক্তির সুদ ঘুষের টাকার জন্য রাস্তাঘাটে বাজার ঘাটে হরো হর সুদ ঘুষের টাকা নিয়ে নাই সুদ ঘুষের টাকা বলছে আমার সুদের লাভ দে বলে কি বলে না আল্লাহ নবী বলেন যেই ব্যক্তির সুদের টাকার জন্য একশো দুইশো পাঁচশো টাকার জন্য গরিব মানুষের উপর নির্যাতন করেনি পের করে নিজ করে সুদের টাকাগুলো সংগ্রহ করে বাড়ি টানার পরে স্ত্রী পুত্র পরিজনদের নিয়ে খাটের উপরে বসে ওই সুদ গুসের টাকা যখন গুনতে থাকে আল্লাহর বলে ও সুদের টাকা গনি না ওই জুবক্তদের মতো kasa পাইখানা হাত দেন অর্থে থাকে ঠিক কিনা আরেক দুজনে ঠিক কিনা এজন্য আমার ভাই জনরা আমার কথা নাই কোরআন বলেছে যারা ইমান নিয়ে চাল্লার উপরে অদর মা বাকি আমি সুদ্ঘুষ তোমরা পরিত্যাগ করবে ইনকুম তুমিন যতক্ষণ পর্যন্ত পরিত্যাগ না করতে পারবে নামাজ বোঝা পড়ে তোমরা ইমানদার হতে পারবে আরেকটু জোরে পারবে তাহলে সারার দেখা আছে না নাই পরবর্তীতে আল্লাপাক বলেন এই ওয়াজ শোনার পরে যারা সুদ্ঘুষ ছেড়ে দিল না এরা আমি আল্লাহ এবং আমার নবীর সঙ্গে জিহাদের ঘোষণা দেবে না আল্লাহর নবীর সাথে আল্লাহর সাথে জিহাদের ঘোষণা দিয়ে আমাদের কি নামাজ পড়ে লাভ হবে আর একটু জোরে লাভ হবে খারাপ লাগতেছে নাকি আপনাদের একটু জিকির করুন

হাকিকতান এবার কিছু তাসির পূর্ণ আলোচনা হবে কোরান চার শ্রেণীর মানুষ সহ্য করতে পারে না এক নম্বর হলো যারা সদ খায় এক নম্বর পয়েন্ট আমি সংক্ষিপ্ত শেষ করে তিনটা পয়েন্ট বাকি রেখে আমি একটু মূল পয়েন্টের দিকে চলে যাচ্ছি একটু খেয়াল করুন আমার ভাই জানা আজকে আমরা পৃথিবীতে এমন পর্যায়ে চলে গিয়েছি সব আছে বাড়ি আছে টাকা পয়সা সব আছে কিন্তু সব থেকে বড় নিয়ে আমার আজকে আমরা ইমানটাকে হারিয়ে ফেলেছি ঠিক

কমপ্লিট একটা সোরাই কোরআন করেছেন আরেকটু জয় বলুন তিন নম্বর হলাম নবীর একজন প্রিয় সালামি প্রিয় একজন সাহাবি তার নাম হলো সাদ সালামি কি নাম সালামি কেমন তার ইমানের জন্য পরীক্ষা দিয়েছে একটু দিলটা নরম করে দেন দেখেন দুপুরার চোখের পানি আসে কেরা ওলামাই কেরাম বলেন কোরআন মাহফিলে বসে কোন ব্যক্তি যদি চোখের পানি চলে আসে ওই ব্যক্তি যেন বুঝে নেয় তুম ইমান এত কালন কোরআন থেকে কথা শোনার পরে যদি মনটা কম্পনিত হয় চোখে পানি আসে ওই ব্যক্তির ইমান তাৎক্ষণিক আঙ্গাপাত বাড়িয়ে দেয় আবার প্রয়োজনে খেয়াল করুন আল্লাহ নবী বলেন একদিন বসে আছেন সাহাবিদের কিনে সাদ চালানি আঠারো বছরের যুবক নবীর কাছে এসে বলছেন ইয়ার আমার জিন্দগিতে আমি যেই দিন থেকে কালেমা পড়েছি ওই দিন থেকে সব আমল আমি করেছি সুবাহ কিন্তু একটা আমল আমি করতে পারি নাই এই আমলটা না করার বিনিময়ে কে হয় তোমার আমাকে জাহান নামি হতে হবে আল্লাহ নবী বলছেন ও সাদ সালামে কি আমল করো নাই বলে আমার জিন্দিগিতে সব আমল করেছি কিন্তু আমি আমি বড় যুবক হয়েছে আমার একটা বিয়ের প্রয়োজন কিসের প্রয়োজন বিয়ের প্রয়োজন ইয়া রাসূলুল্লাহ আপনি বলেছেন আমি নিকাহ হুন সুন্নতি ফামাম রাগিবান সুন্নতি ফলাইসা সামর্থ্য থাকা অবস্থায় যে যুবক বিয়ে করল না যে পিতা সামর্থ্য থাকা অবস্থায় সন্তানকে বিবাহ করালো না ওই সন্তান ওই পিতা কিয়ামতে জাহান্নামী হবে কি হবে আল্লাহর নবী উম্মত হতে পারবে না আল্লাহর নবীর উম্মত তারা কোশ্চেন কালে হতে পারবে না সাদ সালামি বলছেন আর রাসূলুল্লাহ সব আমল করেছি কিন্তু একটা বিয়ের প্রয়োজন আমি বিবাহ করতে পারি নাই ইয়ার শুনলাম আমাকে কি একটা বিবাহ দেওয়া যায় আরে সাত সালামির চেহারায় এত কালো সাত সালামির সঙ্গে ওই মদিনার বাজারে কোন মানুষ কোনো মেয়ে বিয়ে দিতে চায় না কোন মানুষের মেয়ে তার ঘরে বিবাহ দিতে চায় না চেহারাটা কুর্সি চেহারাটা কালো আমার নবীজি একটা চিঠি লেখলেন চিঠি লেখার পরে সাদের হাতে চিঠিটা দিয়ে দিলেন দেওয়ার পরে আল্লাহ নবী বললেন সাদরে যাও অমুক সাহাবীর কাছে চলে যাও ওই সাহাবীর কাছে যাওয়ার পরে ছুরিটা ধরিয়ে দাও ওই সাহাবীর এই মদিনাতের সব থেকে সুন্দরী মেয়ে তার নাম হলো হরহরি কি নাম মদিনার সব থেকে সুন্দরী মেয়ে যাও হরহরির সঙ্গে তোমার বিবাহের ঘটক আমি নবী পাঠিয়ে দিলাম আরেকটা জোরে বলুন আরে কেমন নবী যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করেছিলেন এইবার নবী জামার চিঠিটা লিখে সাদের হাতের মধ্যে ধরিয়ে দিলেন এইবার সাদ চিঠিটা পাওয়ার পরে আনন্দ চিত্তে আরে মদিনাতে কেউ আমার সঙ্গে নিয়ে বিয়ে দেয় না আমি এত গরিব আমার বাড়ি নেই ঘর নেই চেহারা সুন্দর নয় আমার বিয়ের ব্যবস্থা করেছে নবী এরপরেও মদিনার সব থেকে সুন্দরী মেয়ে সে হবে না বেজার হবে খারাপ লাগ dise neki আপনাদের এইবার যখন সাদ সালামের চিঠিটা নেওয়ার পরে আনন্দ চিত্তে চলে গেলেন আল্লাহ নবী ওই কাছে আসসালামু আলাইকুম আহলাল বাই বাড়ি থেকে আছেন আল্লাহ নবীর সাহাবি দরজাটা খুলে গেলেন এইবারে সাদ সালামি চিঠিটা হাতের মধ্যে দিয়ে দিলেন দেওয়ার পরে এইবার ওই সাহাবি চিঠিটা পড়ে দেখেন আল্লাহ নবীর নিচে ঘটক হয়ে আমার মেয়ে হুরহুরির সঙ্গে এই কালো ছেলের বিবাহের প্রস্তাব নবী পাঠিয়েছেন সুহান আল্লাহ রাজিন আরেকটু জোরে

আল্লাহ কবুল করে আমিন বলেন এইবার সাদ সালামি যখন ছিঁড়িটা দিয়ে দিলেন দেওয়ার পরে ওই নবীর সালামি বলছেন ছেলেটা পাওয়ার পরে রাজি হলেন না আর এত কালো এত কুর্শিদ এর সঙ্গে আমি মেয়ের বিবাহ দিতে রাজি হব না এইবার ছেলেটা যখন ফেরত দিয়ে দিলেন সাদ সালামি মনটা মলিন করে নিয়ে সাদ সালামি যখন নবীর কাছে এসে বলছেন আর রসুল্লাহ আপনার দেওয়া চিঠি আপনার সাহাবি ফেরাই দিছে কি করছে ফেরাই দিছে আমার বিবাহ দেয়নি আরে সাদের মনটা বড় খারাপ দিলটা নরম করে দেন বাজান এইবার সাদ মনটা মলিন করে নিয়ে দিক দিয়ে হর হুড়ি জানালার সব সবকিছু দেখে নিয়েছে সুবাহন সব কিছু দেখে নেওয়ার পরে এইবার ঘোরঘড়ি বলছেন ও আব্বাজান কে এসেছিল বলে যে বিয়ের ঘটক হয়ে এই কারো ছেলের সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব দে আমি পিতা হয়ে এই কারো সন্তানের সঙ্গে কিভাবে বিয়ে দেবো আমি রাজি হলাম না এইবার ঘোরঘড়ি বলছেন আব্বা বিবাহের প্রস্তাব পাঠিয়েছে কে বলে স্বয়ং নবী রহমাতাল্লেন নিজেই বলে আপনি কি জানেন না যে নবী সুপারিশ কেউ জন্যতে যেতে না আপনি কি জাহান নামে যাবেন বলে না বলে আমি হুরহুরি বিয়েতে প্রস্তাবে রাজি হয়ে গিয়েছি বলছেন রসুল্লাহ আমাকে মাফ করুন ক্ষমা করুন আমাকে মাফ করে দেন আমার মেয়ে হুরহুরি আপনার সাদির সঙ্গে বিমায় প্রস্তাবে রাজি হয়ে গিয়েছে এবার আল্লাহ নবী বললেন অসাদ বিমা করবে তোমার কাছে নাকি কোনো টাকা পয়সা আছে নাকি আমি আমার একটা বাড়ি নাই। আমার একটি ঘর নেই আমার সুন্দর চেহারা নাই মদিনার কোন মানুষ কোনো পিতা আমার সঙ্গে মেয়ে বিয়ে দিতে চায় না আর আমার কোনো অর্থ সম্পদ নাই এইবার আল্লাহ নবী চলে দুইশো দুইশো করে চারশো দেড়হাম নিবা বলবে নবী দিতে বলেছেন এইবার সাপ চলে গেলেন আবু বকর এবং উসমানের কাছে আবু বকর দুইশো দেড়হাম দিলেন উসমান দুইশো দেড়হাম দিলেন বলুন তো হলো কত এইবার চারশো দিন হামের পরে আবু বকর অতিরিক্ত একশো দিলেন তাহলে হলেন কত উসমান অতিরিক্ত একশো দিলেন হলেন কত ছয়শো দিন হাম নিয়ে আল্লাহ নবীর কাছে এসে বলছেন আমি চারশো দিন হামে করেছিলাম কিন্তু আমাকে দিতে দিতে ছয়শো দিয়ে ফেলেছেন আল্লাহ নবী বলেছেন আমি যেখানে পাঠিয়েছি এটা বরকত হবে এতে কোনো সন্দেহ নাই সোহান আল্লাহ আল্লাহ সাহায্য যা এই সরস্বতীর হামলে মদিনার বাজারে চলে যাও মদিনার বাজারে যাওয়ার পরে বিয়ের জন্য কিছু বাজার করো স্ত্রীর জন্য শাড়ি কেন শুভান সাহাব চলে গেলেন যাওয়ার পরে সুন্দর একটা লাল টুকটুকি শাড়ি কিনেছে হারে একটু দিলটা নরম করে দেন তাদের কি ইমান আমাদের কি ইমান সাহাব বিবাহ করবে হারে সব থেকে সুন্দরী মেয়েকে বিবাহ করবে জল্পনা কল্পনা নিয়ে বইয়ের জন্য একটা লাল শাড়ি কিনেছে কেনার পরে এইবার দোকান থেকে যখন বের হয়েছেন হওয়ার পরে দেখেন এরম হচ্ছে হাইয়ারাল জিহাদ কে জিহাদের মাইদানে একবার আসমানের দিকে তাকায় আসমানের দিকে তাকিয়ে আমার আল্লাহ বলেন না একবার আল্লাহ বলেন না তো আল্লাহ আরেকটু জোরে বলেন না ইয়া আল্লাহ

তিনশো তের হাম দিয়ে শাড়ি কয় করেছেন বাকি আছে তিনশো এই তিনশো একটা ঘোড়ার দোকানে গেলেন একটা ঘোড়া কয় করলেন একটা তরবারি নিয়ে ঘোড়ার উপরে বসে এইবার জন্য একটা লাল শাড়ি কিনেছে আর লাল শাড়িটা ঘোড়ার শরীরের মধ্যে পিছিয়ে নিয়ে বিয়ের তামান্নাকে ধনুসাদ করে দিয়ে নবীর মহাবাসনের জন্য সব কিছু দনি সাদ করে দিয়ে সাদ জামি বই লাল সাইটা সলের মধ্যে পাঁচাইবে মুকটা দেখে 14টা বের করে নি সাত জামি ঘোড়ার উপরে বসে তরবারি হাতে নিয়ে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলে সুবহানাল্লাহ আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ যুদ্ধের ময়দানে চলে গেলেন যাওয়ার পরে যুদ্ধ করতে করতে এমন সময় আলিডাক দে বলছেন এই যে একজন যুবক দেখা যায় শাড়ি শরীরের মধ্যে পেঁচানো চোখ দুইটা বের করা তরম নিয়ে যুদ্ধ করছে এই যুবকটা আমার কে নী বললেন আলী দেখো ওই যুবকটা আমাদের পক্ষে যুদ্ধ করে নাকি আমাদের বিপক্ষে রসুল্লাহ ওই যুবকটা আমাদের পক্ষেই যুদ্ধ করতেছে নবী বললেন আলী আর তাহলে দাবন্ধকতা সৃষ্টি করো না যুবককে যুদ্ধ চালিয়ে দিতে

দাঁড়িয়েছে পরে যাওয়ার পরে কফের না এসে যুবকেরা এসে সাত সালামের ডান মধ্যে একটা তরবারি দিয়ে একটা কোপ দিয়েছে সাত সালামে যখন ডান পায়ে কোপ দিয়েছে বাম যখন একটা কোপ দিয়েছে দুইটা পা থেকে ছিন্ন হয়ে গেছে এরপরেও সাহায্য ইমান দৌলত ছেড়ে দেয় নাই দুইটা পা যখন দুই দিকে চলে গেল সাহায্য এইবার যখন জমিনে পড়ে গেলে একজন যুবক এসে সাদ সালামের হাতের মধ্যে তার বাড়ি দেখাঘাত করলেন হাতটা যখন চলতেছে পরিপূর্ণ হাতটা পড়ে যায় নাই মাংসের সাথে চলতেছে সাত সাল আমি চিন্তা করলেন আমার এই হাত যদি চলতেই থাকে আমার যুদ্ধ করতে বড় কষ্ট হবে হাত কাটা পায়ের নিচে দিয়ে টান দিয়ে ছেড়ে

শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় লাশ খুঁজতেছে খুঁজতে খুঁজতে দেখে একটা লাশ পড়ে আছে মুখের মধ্যে লাল কাপড় দেয়া কাপড়টা যখন সরিয়েছে সরানোর পরে দেখে

সাদের উপরে আমি নবী বড় খুশি হয়েছি আপনি আল্লাহ খুশি হয়ে যানের মুখের দিয়ে একবার কান্দে

তোমার বাসা নিয়ে আমি মনে গেছে ঘুরতে গিয়েছি আমার সব তোমার ঘুরতে

আমি হরিণ মন্দির প্রতিযোগিতা থেকে আসি অবযাত কাজ জাড়ি এখানে মা নাই কাজ জাড়ি মা নাই একদিন আগে করে আসতেছি একটা গুরুস্থানের কাছে আসলাম আসার পরে আমি প্রাইভেট কেন সারা খুলে দেখি একজন মুরব্বী কবরের কাছে দাঁড়িয়ে কানতে যাই ড্রাইভার বললাম ড্রাইভার গাড়ি থামাও গাড়ির থেকে নামিয়ে মুরব্বীকে তৈরি বললাম বাবা কাদিন কেন বলছে হুজুর না কেবল মায়ের রস আপনি আপনারা কেবল বাবা রস করলেন আমার তো মাও নেই